নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে যে ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, তৈরি হোক কিংবা না হোক তৈরি করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে উত্তাপ দিন দিন বাড়ছে, উত্তাল হয়ে উঠেছে। কিন্তু যদি সঠিকভাবে আপনি বিচার বিশ্লেষণ করে দেখেন তাহলে পরিষ্কারই বুঝতে পারবেন এই 32,000 চাকরি বাতিল যে মামলা, সেই মামলার পরিস্থিতি কি অতটাই উত্তপ্ত, অতটাই উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পিটিশনাররা কতটা তার বেনিফিট পাবে, এই নিয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বেশ কিছু কথা আপনাদের বলার আমি চেষ্টা করছি। আমি জানি যে আপনারা গালমন্দ করতে পারেন, আপনাদের ভালো নাও লাগতে পারে, স্বাভাবিক। আমার দৃষ্টিভঙ্গির সাথে আপনাদের দৃষ্টিভঙ্গি নাও মিলতে পারে, কিন্তু আমি আমার যে স্ট্যান্ড পয়েন্ট থেকে আপনাদের কথাগুলো বলার চেষ্টা করব, বিভিন্ন আইনজীবীর বক্তব্য বা পরিবেশ পরিস্থিতি থেকে বলার চেষ্টা করব। মাননীয় অ্যাডভোকেট জেনারেল কোর্টে যে বক্তব্য তুলে ধরেছেন সেইটা নিয়ে বলার চেষ্টা করব। তাতে করে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনারাই বুঝতে পারবেন 32,000 প্যানেল কি বাতিল হবে, পিটিশনারদের কি জব হবে, এগুলো আপনারা দিনের আলোর মতো বুঝতে পারবেন এবং পরিষ্কার হয়ে যাবে। একটা জিনিস ভালো করে খেয়াল করুন, 32,000 মামলার can file কিন্তু দিনের পর দিন বাড়ছে। এইটা সম্ভবত প্রায় 100 ক্রস করবে খুব দ্রুতই, 100 খুব দ্রুত ক্রস করে যেতে পারে। তো যে মামলার পিটিশনারদের can file সংখ্যা 100 বা 150 যদি ক্রস করে যায়, তাহলে সেখানে পিটিশনার সংখ্যা একটা কম করে 4 থেকে 5 হাজার দাঁড়াবে।
যখনই 4-5 হাজার 3 হাজারের গল্প আসবে, তখন বিচারপতি এবং পর্ষদ কতটা পিটিশনারদের পক্ষে থাকবে, এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে। এই মামলার কিন্তু কাট অফ ডেট বাঁধা হচ্ছে না যে এত তারিখের পর আর কেউ নতুন করে এই মামলায় যুক্ত হতে পারবে না, এই ধরনের কিন্তু কোনো রকম সেই কাট অফ ডেট বাঁধা হচ্ছে না। তার ফলে কিন্তু ক্যানের সংখ্যা দিন দিন বাড়ছে, এটা ক্রস করবে ভালো মতো 100। এর ফলে পিটিশনাররা কতটা জব সিকিওর হবে, পিটিশনারদের জব হবে কি না, এটা কিন্তু ভবিষ্যৎ বলবে। আমি এবং বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল সবসময় যোগ্য বঞ্চিত পিটিশনারদের পক্ষে এবং যোগ্য শিক্ষকদের পক্ষে, যারা 10 বছর ধরে টেট পাস ট্রেন্ড, যারা দিনের পর দিন বঞ্চিত হয়েছে রিজার্ভেশন পলিসির জন্য, দিনের পর দিন বঞ্চিত হয়েছে ব্রেকআপ লিস্ট প্রকাশ না হওয়ার জন্য, যারা দিনের পর দিন বঞ্চিত হয়েছে বিভিন্ন দুর্নীতির কারণে, তারা চাকরি পাক, সেটা কিন্তু বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল মন থেকে চাই। আমি চাইলেই তো হবে না, পর্ষদকে চাইতে হবে এবং কোর্টকে বোঝাতে হবে। এরপর এই 32,000 চাকরি কি বাতিল হবে? বাতিল হওয়ার সম্ভাবনা কতটা, এটা নিয়ে কিশোর দত্ত, যিনি রাজ্য সরকারের মাননীয় অ্যাডভোকেট জেনারেল, তিনি পরিষ্কারই বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ এটা যে নেওয়া হয়নি, তার জন্য সাক্ষ্য গ্রহণের 165 ধারা অনুযায়ী যে সাক্ষ্য নিয়েছেন সিঙ্গেল বেঞ্চ, সেইটি পদ্ধতিগত ত্রুটি রয়েছে। সেই পদ্ধতিগত ত্রুটি থাকায় সিঙ্গেল বেঞ্চ কিভাবে সাক্ষ্য নিতে পারেন একজন শিক্ষককে ডেকে, এটা কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। আরও হয়তো ভবিষ্যতে প্রশ্ন আসবে। যারা বলছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, আবার যারা বলছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, এই দুটো সংখ্যাই কিন্তু রয়েছে। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে এটাও অনেকে বলছে, আবার নেওয়া হয়নি এটাও অনেকে বলছে। ইন সার্ভিসরা বলছে যে আমরা my lord গিয়েছিলাম কি ইন্টারভিউ দিতেও গিয়েছিলাম, আর গিয়েছিলাম কি অ্যাপটিটিউড টেস্ট দিতেও গিয়েছিলাম। আমাদের যে ইন্টিমেশন লেটার ছিল সেইখানে কিন্তু এই দুটো কথাই উল্লেখ ছিল। তাহলে আমরা করব কি? কোনো ইন্টারভিউয়ার যদি সে অ্যাপটিটিউড টেস্ট না নেয়, দায়ভার তার, আর তিনি চকডাস্টার নিয়ে নেবেন না মুখে প্রশ্ন ধরে নেবেন, এটা তার বিষয়। হ্যাঁ, এটাও স্বাভাবিক। তাহলে ইন সার্ভিসদের ক্ষেত্রে এই যে যুক্তি দেখানো হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে বা হয়নি, এবং সেইটাকে কেন্দ্র করে এই 165 ধারা যে প্রয়োগ করা হয়েছিল সেইটা বেআইনি, এটাই কিন্তু অ্যাডভোকেট জেনারেল তুলে ধরার চেষ্টা করেছে। এইটা পিটিশনারদের আইনজীবীরা কিভাবে মোকাবেলা করে এটা কিন্তু দেখার রয়েছে। আর কি দেখার রয়েছে যে এই মামলার সঙ্গে জড়িত 140 জন সকলেই অপ্রশিক্ষিত। তারা যে মামলা ফাইল করেছিল তাদের প্রাথমিক স্ট্যান্ড পয়েন্ট ছিল অস্বচ্ছতা, তাদের স্ট্যান্ড পয়েন্ট ছিল যে তারা বৈধ লিস্ট পায়নি, ব্রেকআপ লিস্ট পায়নি বা ইরোর ফি লিস্ট পায়নি, এবং তাদেরকেও সুযোগ দেওয়া উচিত, কারণ তাদের থেকে কম নম্বরে অনেক ছেলে চাকরি পেয়েছে। কিন্তু এই মামলাটা সম্পূর্ণরূপে ঘুরে যেয়ে অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউতে চলে গেছে। তাদের যে মেন রিট ফাইল ছিল সেখানে অ্যাপটিটিউড টেস্ট আর রিট ইন্টারভিউয়ের কথা বলা ছিল না। তাই তারা কোনোদিনই এই অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ না হওয়ার জন্য যে প্যানেল বাতিল, সেই যে দাবি তারা রাখতে পারে না, এটা কিন্তু অ্যাডভোকেট জেনারেল জানিয়েছেন কোর্টে। যদিও মাননীয় বিচারপতিদ্বয় পরিষ্কার বলেছেন, কোর্ট মনে করলে বা বিচারপতি মনে করলে সেটা তার এখতিয়ারের বাইরে গিয়ে তদন্ত করতে পারে, পদ্ধতিগত ত্রুটি থাকলেও থাকতে পারে, কিন্তু দুর্নীতি হয়েছে এটা প্রমাণিত। সেই জায়গায় দাঁড়িয়ে যারা স্বচ্ছ তাদের দিক তিনি দেখবেন, যারা অস্বচ্ছভাবে পেয়েছেন তাদের ব্যাপারটা কি হবে সেটা পরবর্তী ক্ষেত্রে আপনারা সকলে দেখতে পাবেন। তো এখন মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, যে যে গ্রাউন্ডে মামলা করা হয়েছিল এবং যে অর্ডার এসেছে সিঙ্গেল বেঞ্চ থেকে সেটা সম্পূর্ণরূপে বিপরীত। সেটা কি একজন সিঙ্গেল জাজ করতে পারে? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। পরবর্তী ক্ষেত্রে তিনি হয়তোবা তথ্য ধরে ধরে কিছু অবস্থান রাখবেন। এরপরে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হয়নি বলেই কিন্তু 32,000 চাকরি বাতিল হয়েছে। কিন্তু পিটিশনারদের দাবি কিন্তু আরও বেশি ভয়ানক হতে পারত বা হবে, যেটা টেট ফেল করে চাকরি, কাট অফ মার্কস অর্থাৎ কম নম্বর পেয়ে চাকরি, রিজার্ভেশন পলিসি, এই জায়গাগুলোকে তুলে ধরাটা আমার মনে হয় সবচেয়ে বেশি হবে কি বেটার হবে। এবং অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে কি হবে না সেটা সম্পূর্ণরূপে ইন্টারভিউয়ারদের উপর নির্ভর করছে। সেখানে কিন্তু ইন সার্ভিসদের কিছু করার থাকে না। সেই জায়গাটাতেই কিন্তু অ্যাডভোকেট জেনারেল ঘা দিতে শুরু করবে বা ঘা দিতে শুরু করেছে। এবং পিটিশনারদের আইনজীবী বা যারা যোগ্য বঞ্চিত not included, তাদের আইনজীবীরাও নিশ্চয়ই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারাও তাদের পদক্ষেপ বদলাবে। দেখা যাক ভবিষ্যতে 32,000 চাকরি কি আদৌ বাতিল হবে, না রিপ্যানেল হবে, না যোগ্য বঞ্চিতদের চাকরি হবে। যোগ্য বঞ্চিতরা চাকরি পাক, যাদের চেয়ে কম নম্বরে ছেলেমেয়েরা চাকরি পেয়েছে অথচ বেশি নম্বর পেয়েও তারা চাকরি পায়নি, তাদের চাকরি হওয়াটা একান্তই দরকার রয়েছে। রিজার্ভেশন পলিসির জন্য যারা চাকরি পায়নি তাদের চাকরি হওয়াটা একান্তই দরকার রয়েছে। অনেকের বয়স পেরিয়ে গেছে, টেট পাস কিন্তু ট্রেন্ড না, তাদের ক্ষেত্রেও কিন্তু জব হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি যোগ্য বঞ্চিতদের চাকরির কথা বলা হয়, রিপ্যানেলের কথা বলা হয়, তার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলছে। কিন্তু 32,000 চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এটা বলা কিন্তু খুবই মুশকিল। আদৌ কি বাতিল হবে? কিন্তু পিটিশনারদের চাকরি যদি দিনের পর দিন ক্যান হতে থাকে, পিটিশনারদের সংখ্যা যদি দিন দিন বাড়তে থাকে, সেখানে যদি বিভিন্ন ধরনের পিটিশনার থাকে, তাহলে পিটিশনারদের জব কীভাবে হবে সেটা ভবিষ্যতে কোর্ট বিচার করবে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।